আচ্ছা, এমন একটা বিষয় ভাবা যাক যা দেখতে খুবই সাধারণ, কিন্তু যার কারণে একটা দেশের রাজনীতিতে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে। হ্যাঁ, বলছি জামায়াতে ইসলামীর নতুন লোগোর কথা। চলুন এই আপাতদৃষ্টিতে ছোট পরিবর্তনের পেছনের বড় কৌশলটা একটু ব্যবচ্ছেদ করে দেখি। প্রথমেই চলুন পরিবর্তনটা চোখে দেখে নিই। স্ক্রিনের বাম দিকে আছে পুরনো লোগোটা, যেখানে বড় করে লেখা কোরআনের আয়াত, একামতে দিন। আর ডান দিকে একেবারে নতুন লোগো। এখানে আয়াতের বদলে জায়গা করে নিয়েছে ন্যায় বিচারের প্রতীক দাড়িপাল্লা, আর সাথে আছে আমাদের জাতীয় পতাকার লাল সবুজ রং। এই যে চোখে পড়ার মতো বদল, এটা কিন্তু শুধু একটা ডিজাইন আপডেট না।
আর ঠিক এখানেই আজকের আলোচনার মূল বিষয়টা। এই পরিবর্তন আসলে একটা অত্যন্ত সুচিন্তিত রাজনৈতিক চাল, যার প্রভাব হতে পারে সুদূর প্রসারী। এটা শুধু দলের বাইরের চেহারা বদলানো না, বরং দলের ভেতরের কৌশল বদলানোরও একটা পরিষ্কার ইঙ্গিত।
বিষয়টা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা রাজনৈতিক বিশ্লেষকদের কথাতেই স্পষ্ট। তারা বলছেন, এই একটা লোগো পরিবর্তনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে রীতিমতো ঝড় উঠেছে। তো প্রশ্ন হল, কেন? একটা লোগোতে এমন কি আছে যে এত আলোচনার জন্ম দিচ্ছে? চলুন সেই রহস্যটাই ভেদ করা যাক।
আর এই ঝড়ের কেন্দ্রবিন্দুতে আছে একটা নতুন ধারণা, বিশ্লেষকরা যাকে বলছেন জামাত 2 পয়েন্ট। এই টার্মটাই আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। চলুন জেনে নিই এই জামাত 2 পয়েন্ট আসলে কী জিনিস।
সহজ করে বললে, জামায়াত 2.0 হল দলটার একটা আপগ্রেডেড ভার্সন। এর মূল ফোকাসটা এখন আর শুধু আদর্শিক প্রচার প্রচারণা নয়, বরং মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে রাষ্ট্রক্ষমতায় পৌঁছানো। আর ঠিক এই কারণেই তারা নিজেদেরকে আরও বেশি সবার কাছে গ্রহণযোগ্য করে তুলতে চাইছে। এই জামায়াত 2 পয়েন্ট কৌশলের কয়েকটা মূল লক্ষ্য আছে। খেয়াল করুন, ফোকাসটা এখন আর ইসলামী বিপ্লব না, বরং নির্বাচনে জেতা। তারা এখন অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা বলছে, মানে অন্য ধর্মের মানুষদের জন্য দরজা খোলার ইঙ্গিত দিচ্ছে। নিজেদের একটা মধ্যপন্থী আর জাতীয়তাবাদী দল হিসেবে তুলে ধরার চেষ্টা করছে।
আর এই পুরো কৌশলটাকেই যেন একটা ছবির মধ্যে নিয়ে আসা হয়েছে তাদের নতুন লোগোতে। দাড়িপাল্লা দিয়ে ন্যায় বিচার আর গণতন্ত্রের প্রতি আস্থা বোঝানো হচ্ছে, আর জাতীয় পতাকার রং দিয়ে বাংলাদেশি পরিচয়ের ওপর জোর দেওয়া হচ্ছে। মানে লোগোটা তাদের নতুন রাজনৈতিক বার্তার একটা ভিজুয়াল রূপ।
কিন্তু এত বড় একটা পরিবর্তন কি সবাই সহজে মেনে নেবে? মোটেই না। এই পদক্ষেপ নিয়ে বাইরে এবং দলের ভেতরে দুই জায়গাতেই শুরু হয়েছে তুমুল সমালোচনা আর উদ্বেগ।
জামায়াত এখন দুই দিক থেকেই চাপের মুখে। একদিকে বিএনপির মতো রাজনৈতিক প্রতিপক্ষরা টিপ্পনি কেটে বলছে জামায়াত ক্ষমতার লোভে তাদের মূল আদর্শই ছেড়ে দিচ্ছে। আবার অন্যদিকে দলের ভেতরেরই একটা অংশ প্রশ্ন তুলছে, আল্লাহর নাম আর কুরআনের আয়াত কেন বাদ দিতে হলো। প্রতিপক্ষের আক্রমণের ভাষাটাও বেশ ধারালো। যেমন ধরুন বিএনপির পক্ষ থেকে করা এই মন্তব্যটা, এটা দিয়ে তারা পরিষ্কারভাবে জামায়াতের আদর্শিক ভিত্তিকে নাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে আর তাদের সমর্থকদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করতে চাইছে। তো এই সব সমালোচনার জবাবে জামায়াত বা তাদের সমর্থকরা কি বলছে? তারা কিন্তু এটাকে আদর্শ থেকে সরে আসা হিসাবে দেখছে না, বরং তারা এটাকে বলছে একটা কৌশলগত প্রজ্ঞা বা ইসলামিক পরিভাষায় যাকে বলে হিকমত।
তাদের যুক্তির মূলে আছে এই হিকমত শব্দটা। এর মানে হল মূল উদ্দেশ্য ঠিক রেখে পরিস্থিতি বুঝে সঠিক কৌশল নেওয়া। তাদের মতে এটা কোনো দুর্বলতা নয়, বরং এটা বিচক্ষণতার পরিচয়। আর এর সপক্ষে তারা ইতিহাস থেকে বেশ শক্তিশালী উদাহরণও দিচ্ছে।
তাদের যুক্তির প্রধান ভিত্তি হল এই ঐতিহাসিক ঘটনাটা। তারা বলছে, যদি ইসলামের বৃহত্তর স্বার্থে শান্তি প্রতিষ্ঠার জন্য স্বয়ং নবীজি নিজের রাসূলুল্লাহ উপাধিটা পর্যন্ত একটা চুক্তি থেকে সরাতে রাজি হতে পারেন, তাহলে রাজনৈতিক কৌশল হিসেবে লোগো থেকে একটা আয়াত বাদ দেওয়াটা আদর্শ বিসর্জন হয় কিভাবে? শুধু তাই না, আরও উদাহরণ আছে। একটা সময় জামায়াতের রাজনীতিতে ছবি তোলা বা নির্বাচনে অংশ নেওয়া এগুলো নিয়েও অনেক প্রশ্ন ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেগুলো স্বাভাবিক হয়ে গেছে। এমনকি পাকিস্তান বা শ্রীলঙ্কার অনেক ইসলামিক দলের লোগোতেও কোরআনের আয়াত নেই। তার মানে কৌশল বদলানোর এই ব্যাপারটা নতুন কিছু না। এই সব আলোচনা থেকে একটা দারুণ ব্যাপার সামনে আসে, যা পুরো বিষয়টা বুঝতে সাহায্য করবে, আর সেটা হলো দুই জামায়াত তত্ত্ব। মানে জামায়াতের আসলে দুটো রূপ আছে, একটা রাজনৈতিক আর একটা আদর্শিক। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। বাইরে সাধারণ মানুষের জন্য আছে একটা রাজনৈতিক জামায়াত, যেটা দেখতে অনেক উদার, গণতান্ত্রিক আর সবার জন্য উন্মুক্ত। কিন্তু পর্দার আড়ালে তাদের মূল কর্মীদের বা রোকনদের জন্য আছে একটা আদর্শিক জামায়াত, যেখানে তাদের মূল লক্ষ্য ইকামতে দিন, তাদের প্রশিক্ষণ, তাদের সিলেবাস সব কিছু আগের মতোই কঠোর এবং অপরিবর্তিত।
সুতরাং মোদ্দা কথা হলো এটাই, বাইরের খোলসটা বদলালেও জামায়াতের যে কোর বা ভেতরের আদর্শিক কাঠামো, সেটার কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তাদের মূল সদস্যদের প্রশিক্ষণ, তাদের সিলেবাস এবং তাদের চূড়ান্ত লক্ষ্য সবই আগের মতো অটুট আছে। বদলেছে শুধু সেই লক্ষ্যে পৌঁছানোর প্রকাশ্য কৌশলটা।
শেষ পর্যন্ত এই পুরো বিশ্লেষণ আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। জামায়াতের এই নতুন দ্বৈত রূপ বা জামায়াত 2.0 কি সফল হবে? আর যদি হয়, তাহলে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ গতিপথ ঠিক কোন দিকে যাবে? এর উত্তরটা হয়তো ভবিষ্যতের জন্যই তোলা রইল।